সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের এই ভিডিওতে অনুশীলনী তোমাদের ৭-এর ক গণিতের, সেটা আমরা ৫ নম্বর যে সমস্যা আছে, আমরা ৫ নম্বর সমস্যা খুবই অল্প সময়ে করব। আর আগামী ভিডিওগুলো আমরা ৬, ৭, ৮ একটা ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব। তো তার পরবর্তীতে আমরা কিন্তু এখানে ৯, ১০ এগুলো আমরা করার চেষ্টা করব। তো চলো, আজকের ভিডিওটা খুবই ছোট হবে কিন্তু গুরুত্বপূর্ণ এবং মজার, এটা আমরা খুব সহজে করতে পারবো। তো এখানে ৫ নম্বর যেটা আছে সেটা হচ্ছে গুণ করো। ১, ২, ৩, ৪টি সমস্যা রয়েছে, আমরা ৪টি সমস্যার সমাধান করব। তো প্রথমে আমরা ৫ নম্বরের মধ্যে ১ নম্বর যেটা আছে আমরা সেটা লিখে নিচ্ছি। ১ নম্বরটা হচ্ছে ৩.৭৬ গুণ হচ্ছে ১০। তো প্রিয় শিক্ষার্থী, আমরা চতুর্থ শ্রেণীতে কিছু প্রথম দিকে আমরা গুণের যে সহজ নিয়মগুলো পেয়েছি এর মধ্যে এটা একটা। এখন তুমি যেটা করবা সেটা গুণ করবা, দশমিক কি আছে না নাই সেটা দেখবা না। তুমি গুণকের মধ্যে দেখো শূন্য রয়েছে, গুণকের মধ্যে কি রয়েছে? ডান পাশে শূন্য, তারপর বাম পাশে রয়েছে ১। যদি ১ থাকে আর শূন্য থাকে তাহলেই আমরা এই নিয়মটা আমাদের এই জন্যে এই সহজ পদ্ধতিতে করার জন্য প্রযোজ্য হবে। তো আমি কি বলছি এখানে শর্তটা হচ্ছে এখানে শূন্য থাকতে হবে, ডান পাশে শূন্য থাকতে হবে, একটি শূন্য থাকতে পারে, একাধিক শূন্য থাকতে পারে, আর বাম পাশে থাকবে ১, অনলি ১ থাকবে শুধুমাত্র, তাহলে কিন্তু এটা হবে। এখানে যতগুলো শূন্য থাকবে শূন্য ততটা বাদ দিয়ে দাও মনে মনে। তারপর এখানে কত আছে ১, তাহলে এটিকে ১ দ্বারা গুণ করে ফেলো। ১ দ্বারা তো আমরা জানি কি এই পৃথিবীতে যে কোনো সংখ্যাকে ১ দ্বারা গুণ করলে সেটাই থাকবে। তাহলে এখানে কি থাকবে ৩ ৭ ৬, ৩ ৭ ৬। এবার এখানে যেটা করবা সেখানে কিন্তু দশমিক তুমি দিবা না, দশমিকটা দিতে হবে পরে, এটাই নিয়ম। আমরা কি করতেছি আমি আবার একটু রিপিট করি, জানি না কারো খারাপ লাগছে কিনা। আমরা কি করব, আমি বলছি নিয়মটা তখনই গুণের ক্ষেত্রে প্রযোজ্য হবে যখন আমাদের ডান পাশে ১ শূন্য থাকবে এবং বাম পাশে ১ থাকবে। এখন শূন্য একাধিক হতে পারে, এটা ডাজন্ট ম্যাটার, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, আমরা তাহলে কি করলাম, পরবর্তী স্টেপটা কি? পরবর্তী স্টেপটা হচ্ছে আমরা শূন্যগুলো মনে মনে বাদ দিয়ে দিব। তাহলে শূন্য বাদ দিয়ে দিলাম, তারপর এখানে কত আছে ১, এখন ১ দ্বারা এটাকে আমরা গুণ করব। শর্ত হচ্ছে দশমিক বসাতে পারবে না। আচ্ছা, তাহলে এখন কি করব আমরা, এই ১ দ্বারা যে কোনো সংখ্যাকে গুণ করলে সেটাই হবে। এখন যতগুলো শূন্য আমরা বাদ দিয়েছিলাম ততটা শূন্য আমরা এখানে বসাবো। তো এখন এটা হচ্ছে গুণফল। এটা যদি আমরা গত যে ভিডিওগুলো, গত ভিডিওটা দেখিয়েছি কিভাবে গুণ করতে উপর নিচে, সেভাবে করলে কিন্তু এটি রেজাল্ট আসবে। এখন আমরা দশমিকটা বসাবো। দশমিকটা এখানে একটু খেয়াল করো, দশমিক একটা হচ্ছে ২ ঘর ডান পাশ থেকে দশমিক, তাহলে আমরা এখানে ১ ঘর ২ ঘর ডান পাশ থেকে দশমিক দিয়ে দিব, এটা দিয়ে দিব। কি খুব সহজ মনে হচ্ছে না? আচ্ছা, আমি আর দুইটা করি তাহলে তোমাদের কাছে আরো সহজ মনে হবে। ২ নম্বর হচ্ছে ৬.২ গুণ হচ্ছে ১০।
এবার আমরা যেটা করব সেটা কি, যে আমরা আগের মতোই এখানে দশমিক শূন্য রয়েছে, এটা বাদ দিয়ে দিব মনে মনে। তারপর এখানে আছে 1, 1 দ্বারা এটাকে গুণ করলে দশমিক ছাড়া আমি বসাবো 6 2। তারপর কয়টা শূন্য বাদ দিয়েছিলাম, একটা একটা শূন্য বসাবো। এবার এখানে দেখি আমরা ডান পাশ থেকে একটি মানে অঙ্কের পরেই দশমিক, তাহলে আমরা একটি অঙ্কের পরে দশমিক আমরা এখানে দেব। ক্লিয়ার? আমি ভাবতেছি খুবই সহজ, তোমাদের কেমন লাগছে আমি জানি না। তো 3 নম্বরটা দেখি আমরা। 3 নম্বরটা বলছে 4.105 আর গুণ হচ্ছে 100। তো আমরা কি করব, সকল শূন্যগুলো বাদ দিয়ে দিব। এখানে কত আছে 1, 1 দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে 4 1 0 5। এবার এখানে যে দশমিকগুলো আমরা শূন্যগুলো বাদ দিয়েছিলাম, এই শূন্যগুলো আমরা এখানে লিখে ফেলি 0। এখন আমরা কি করব, দশমিক কত ঘর পর আছে 1 2 3 ঘর পর, তাহলে 1 2 3 ঘর পর হবে দশমিক, দশমিকটা হবে এখানে। উত্তরটা হচ্ছে এটা 410.500। তারপর আজকের ভিডিওর শেষ যেটা 4 নম্বর, সেটা কত আছে 8.9 গুণ হচ্ছে, সরি আমি ভুল করে ফেলেছি, গুণ হচ্ছে 100। তো এবার আমরা কি করব, যতগুলো শূন্য থাকে ততগুলো শূন্য আমরা বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলাম। এখানে কত আছে 1, 1 দ্বারা এটাকে গুণ করবো, তাহলে গুণ কত হবে, এটা হবে, তাই না? এখানে দশমিক এখন কয়টা শূন্য আছে, দুইটা, দুইটা শূন্য আমি বসিয়ে দিব। তো এবার দেখি আমরা কত ঘর পরে দশমিক আছে, ডান পাশ থেকে এক ঘর পরে, আমরা এখানে এই এক ঘর পরে বসিয়ে দিব। তো এই চারটা সমস্যা খুব সহজে 5 মিনিটের ভিতরে কিন্তু আমরা সমাধান করতে পেরেছি। তো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে, এবং আগামী যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে কিন্তু তোমরা 6, 7 এবং 8 নম্বর এই তিনটি সমস্যার সমাধান করব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।